করতে হবে। আজকে দেখাবো কিভাবে অটোক্যাডে Page Setup করতে হয়। ওকে, এটা অটোক্যাড দুই হাজার একুশ। স্টার্ট ড্রয়িং এ ক্লিক, কোথায় ক্লিক? স্টার্ট ড্রয়িং ক্লিক করো। ওকে, এখন সর্বপ্রথম গ্রিড লাইনটা ডিলিট করবা, control G, control G, U N লেখে এন্টার, টাইপ থেকে architectural, zero feet zero inch, অবশ্যই ইঞ্চি থাকবে, ইন্টারন্যাশনাল। তারপর ডিগ্রি মিনিট সেকেন্ড, অ্যাঙ্গেলের ওখানে type degree minute second, okay দাও, ডি লেখে এন্টার, মডিফাইতে ক্লিক, প্রাইমারি ইউনিটস, এখান থেকে ইউনিট ফরম্যাট থেকে architectural, zero feet zero inch, তারপর টেক্সে যাও, টেক্সট টেক্সট থেকে text height six, only six, তারপর সিম্বল অ্যান্ড অ্যারো, এখান থেকে রাইট অ্যাঙ্গেল, অ্যারো সাইজটা টু ইঞ্চি করে দেবে, অনলি টু, ওকে দাও, সেট কারেন্ট, ক্লোজ, ওএস লেখে enter, select all, okay, U C S icon, S দাও, I C O N, U C S icon, C O N, enter, no লেখে এন্টার। ওকে, এখন তুমি আমাকে Page Setup শেষ তিনটা লাইন দেখাবে দেখাবা, একটা হলো থ্রি ফিট, একটা সিক্স ফিট, একটা নাইন ফিট। এল লেখে এন্টার, ফার্স্ট থ্রি ফিট, লাইনটা স্ট্রেট করার জন্য F eight, three feet, double enter দাও। ওকে, পরেরটা নিচেরটা সিক্স ফিট, লাইন নাও আবার six feet, double enter. Okay, পরেরটা নাইন ফিট, দুইটাই কি, এটা কি সিক্স ফিট নিছো? ডিলেট দাও, এল লেখে এন্টার। আমি বলে দিচ্ছি এই পয়েন্ট থেকে six feet, six feet, feet দাও, ডাবল এন্টার দাও। ওকে, পরেরটা নাইন ফিট নাও, nine feet. Okay, dimension check দাও, ডাইমেনশন চেক দেওয়ার জন্য ডিএলআই লেখে enter, first point click, second point click, উপরের দিকে জাস্ট ক্লিক করো, আবার এন্টার দাও, এন্টার, এন্টার দিলেই হবে। First point click, second point, আবার enter, first point, second point, second point click. এখন কন্ট্রোল এস দাও, কন্ট্রোল এস সেভ হয়ে যাবে, কন্ট্রোল এস, কন্ট্রোল ধরে এস দাও। এখন নাম দাও, ফাইল নেমে তোমার নাম বসাও, তারপর সেভে ক্লিক করো, ওকে।